Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজেই সকাল 8:30। শুক্রবার করে যেহেতু ও ছুটিই থাকে, তো সেই জন্য ওই শুক্রবারে সকালে রান্নার কোনো ঝামেলা নেই। রান্নাটা একটু দেরি করেই হবে, ওই 9:30 10টার দিকেই আর কি রান্নাটা বসিয়ে দেবো। তো ও বাজারে যাবে আর বাজার থেকে নিয়ে আসবে চিকেন। তো শুক্রবার করে যেহেতু ও বাড়িতে থাকে, তো সেই জন্য করে শুক্রবারই আমাদের বাড়িতে চিকেন হয়। রবিবার হয় না, মাছ ফাছ এইসবই আর কি হয়। আর কালকে তো দুপুরে হঠাৎ করে বৃষ্টি, মানে টানা সকাল থেকে রোদ্দুর, রোদ্দুরে মানে একটুও দাঁড়ানো যাচ্ছে না। এসছি এত রোদ্দুরে, তার কারণ গাছে আম কটা পেকেছে দেখার জন্য। তো আম মানে পেকেছে বলতে এই গাছের আম না একেবারে হলুদ হয় না, সবুজ, মানে একেবারে মানে আম যেরকম কাঁচা থাকে সবুজ কালার সেরকমই থাকে, কিন্তু ওই যে হালকা হালকা হলুদ হয় আর এরকম টাইপের কালো হয়ে যায়। এই যে এরকম টাইপের কালো হয়ে যায়। এই যেমন এই আমটা কালকের মধ্যেই আর কি পেরে নিতে হবে, নইলে আর কি খুব পেকে গেলে এই আমটা একেবারে খেতে ভালো লাগে না। একটু কাঁচা কাঁচা মতো থাকে, মানে ওই ছাড়িয়ে না সেরকম মানে পেঁপের মতো ছাড়িয়ে খাওয়া যায়, মানে ওরকম বেশ ভালো লাগে আর কি।
মা বলছিল কালকের বিকেলবেলাতে নাকি ছোটদা এসেছিল, আর আমাদের ওই ফুল গাছের পাশে এই পেঁপে গাছটা ছিল। ছোটদা এসে এই জায়গাতে আর কি পেঁপে গাছটা বসিয়ে দিয়েছে। ছোটদার হাতে না বেশ ভালো আর কি গাছ হয়। ওই যে আমাদের বাড়ির ছোটো ছোটো যে পুঁইশাক গাছগুলো, ওগুলোই তো ছোটদা এসে বসিয়ে দিয়ে গেছে। আজকে সেই পুঁইশাক গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, মানে আমাদের ওই কলপাড়ের যে চাল রয়েছে না, সেই চালের উপরে দেখছি এখন উঠে গেছে। তো সকালবেলাতে মা এই যে ঠাকুরের পুজোটা দিয়েই গেছে। আর আমি মাকে বলে রাখি তুমি আমার জন্য কয়েকটা করে ফুল রেখে দেবে। ওই কাকিমা জেঠিমারা তুলে নিয়ে যায় না, গাছে একেবারেই ফুল পায় না। আর আমি এসে স্নান করার পর আর কি ঠাকুরের পায়ে একটু ফুল দিই, আর সেই সময় না ফুল পায় না, আর ভালো লাগে না। ওই জন্য মাকে বলি তুমি একটু ফুল রেখে দিও। দেখলাম কয়েকটা ফুল রেখে দিয়েছে। রান্না করব আজকে, রান্নার তেমন তাড়া নেই। আমার বোন তো আমতেল পাঠিয়ে দিয়েছিল, সেই দিনকে ওই কিছুক্ষণের জন্য রোদ্দুরে দিয়েছিলাম, যতক্ষণ আর কি আমরা ওখানে ছিলাম, নই ওই কালু এসে মুখ দিয়ে দিত, তো সেই জন্য করে ওখানে একটুখানি আর কি দিয়েছিলাম রোদ্দুরে, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আর আজকের এই যে সকালবেলায় একেবারে ছাদি নিয়ে চলে এসেছি, এখানে থাকলে পরে কোনো টেনশন থাকে না। তো আমতেলটা রেখে তারপর ঘরে চলে এসেছি, বিছানাও গুছিয়ে নিয়েছি। আর বিছানা গোছানোর পরে এই যে মায়ের গান চালিয়েছি, সকাল সকাল মায়ের গান শুনতে শুনতে ঘরের কাজগুলো কমপ্লিট করছি। এই যে কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম। কালকে সন্ধেবেলাতে আর জামা কাপড়গুলো গোছাইনি, বেশ কয়েকটা ছিল, খুব একটা যে বেশি ছিল তা না।
কালকে রাতের নাইটিটা আমি এখনও পর্যন্ত চেঞ্জ করিনি, ভাবলাম ঘরের ওই ঘর বারান্দা মুছে বিছানা গুছিয়ে তারপর আর কি চেঞ্জ করব। আর আমার বোন ওই যে ডেবো ফল দিয়ে গেছিলো, সেই ফলগুলো মানে ওই চারটে মতো দিয়েছিল, তার মধ্যে যেটা সবথেকে বড় ছিল সেটা দেখছি একেবারে নষ্ট হয়ে গেছে। এত গরমের মধ্যে আমি জানি ডেবোগুলো সব পেকে যাবে, কিন্তু উল্টে দেখো একটা ডেবো পচে গেল, যেটা সব থেকে বড় ছিল। তো যে কটা আর কি রয়েছে সেগুলো নিয়ে নিচে গিয়ে রেখে দেবো, আর এটা তো কিছু করার নেই, এটা আর কি ফেলে দিতে হবে। বিছানা গুছিয়ে নিয়েছি, তারপর তো ওই জামা কাপড় গোছাতে গিয়ে ডেবোগুলো দেখলাম ওরকম অবস্থা হয়ে রয়েছে। তারপর আজকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। আর কালকে রাতে আমরা ওই যে মুড়ি ভাজা বানিয়েছিলাম না, আর তার আগে আইসক্রিম খেয়েছিলাম, ওই জন্য পেটটা ভরে গেছিলো। আর মুড়ি ভাজাটা না তেমন একটা খেতে ভালো লাগছিল না, অল্প একটু আর কি রয়ে গেছিলো। তো সেটা সকালবেলায় এই যে পুকুরে ফেলে আসলাম, পুকুরে মাছ রয়েছে খেয়ে নিতে পারবে। আর কালু এখানে ছিল না, বাট ও থাকলে পরে ওকে দিতাম, কিন্তু ও ছিল না বলে পুকুরে ফেলে এসেছি। কয়েকটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো সার্ফের জলের মধ্যে দিয়ে আমি এখন করে নেব ব্রাশ। আর এখন ওই সকাল 9:30 মতো বাজে, খুব জোরে খিদে পেয়েছে জানো তো, তাই তাড়াতাড়ি করে ব্রাশটা করে কিছু আর কি খেতে হবে। ও আজ আবার বলছিল যে একটু কুমড়ো ভাজা করো তো, আর এই কুমড়োটা না তেমন একটা মিষ্টি নেই, ওই ভাজলে পরে একটু চিনি দিতে হবে, নইলে পরে একেবারেই খাওয়া যাবে না। তো সকালবেলাতে আজকের আমার ছোলা কিংবা ওই শসা ডিম সিদ্ধ এসব একেবারে খেতে ইচ্ছে করছে না, সেই জন্য এই দুটো টোস্ট আর তার সাথে এক গ্লাস জল নিলাম। চা দিয়ে খেতে বেশ ভালোই লাগতো, বাট এত গরমের মধ্যে আর চা খেতে ইচ্ছে করছে না, তাই একটু আর কি জল নিয়েছিলাম। কুমড়োটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর তারই মধ্যে দেখলাম ও বাজার থেকে চলে এসেছে। আরও সকালবেলায় করে এখন নিয়ে যাচ্ছে শসা আর টক দই। তো আজকের বাড়িতে রয়েছে, বললো কি একটু রায়তা বানিয়ে দাও, একটু চিনি গোলমরিচের গুঁড়ো এইসব দিয়ে বানিয়ে দাও। আর এমনি সময় ও আর কি ওসব কিছু খায় না, শুধু নর্মাল টক দই আর তার সাথে একটু শসা খায়। বাট লবণও হয়তো দেয় কি আমি বলতে পারবো না, বাট ওর ব্যাগের মধ্যে লবণের কৌটো দেওয়া আছে ছোট্ট মতো একটা। তো এই যে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আর এই চিকেনটা না ভাত দিয়ে ছাড়া ওই রুটি কিংবা পরোটার সাথে দারুণ লাগে খেতে। সন্ধেবেলাতে রুটি বানাবো, তো অনেকটাই মাংস, তো এগুলো আর কি রয়েও যাবে, দুপুরবেলায় এত খেতে পারবো না। স্নান করে কয়েকটা আর কি টগর ফুল তুলতে এসেছিলাম। মা তো জবা ফুল রেখেছে, বাট ওই যে টগর ফুলটা রাখতে ভুলে গেছে। তো যাই হোক, এই যে ঠাকুরের জল ফুল দিয়ে চলে গেলাম আর কি জল ভরতে। মানে ফ্রিজে এক বোতলও জল নেই, সবই জল আর কি শেষ করে ফেলেছি।
একটু পরেই আর কি খেতে বসবো, তো সেই জন্য ভাবলাম দুটো বোতল ভরে আর কি ফ্রিজের মধ্যে রাখি। আর জানো তো, ও বাড়িতে থাকলে পরে সেই দিন আমাদের ভাত খেতে খেতে ওই প্রায় আর কি 2টো 2:30 মতো তো অবশ্যই বাজবে। আর আজকে ওই এখন বাজে প্রায় 1:30 মতো, এখনও পর্যন্ত বাড়িতে আসেনি। তো কখন আসবে আর কখন খাবো বুঝতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে গেছিলাম, সন্ধেবেলায় আঠা মেখে নিয়েছি। আর দুপুরে কয়েকটা জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম না, জামা কাপড়গুলো গুছিয়ে যেখানকার জিনিস সেখানে আর কি রেখে দেবো। আর ওর জামা কাপড়গুলো তো উপরে থাকেই না, মানে ওর কাজের যে জামা কাপড়গুলো সেগুলো সব আর কি নিচেই রাখবো। ও কালকের পরে আবার অফিস বেরোবে। দুপুরবেলায় ওই খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3টে মতো বেজে গেছিলো। তো খাওয়ার পর ঘরে এসে একটু মুভি দেখছিলাম আর দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। প্রায় ওই 4টে 4:30-এর দিকেই ঘুমিয়েছি, 5:30টার মধ্যে উঠে গেছি। সন্ধে টন্ধে দেওয়ার পর এই যে ঘরে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম আর তারপর এই বিছানাটা এখন গোছাতে বসেছি, কারণ দুপুরবেলাতে একটু শুয়েছি আর বিছানাটা না একেবারে এলোমেলো হয়ে রয়েছে, দেখতে বাজে লাগছে, তো সেই জন্য করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই শাড়ি জামা কাপড়গুলো তো আজকে দুপুরে পরেছিলাম, তো আজকের আর ধোয়া হয়নি, কালকে সকালেই আর কি ধুয়ে দেবো। আর জানালাটা বন্ধ করা হয়নি, তো প্রতিদিন রাত্রেবেলায় আমারই জানালা বন্ধ করতে হয়, তাই আজকে সন্ধ্যেবেলায় জানালাটা বন্ধ করে দিলাম। আঠাটা অনেকক্ষণ আগেই মেখেছি তো বেশ আর কি নরম হয়েছে, আর রুটি গড়তে বেশ ভালোই লাগছে। প্রতিদিন এখন যেহেতু রুটি হচ্ছে তো সেই হিসাবে আমি ওকে জিজ্ঞাসা না করে আজকেও সেম রুটি বানাতে বসে পড়েছি। আর রুটি তো বানানো একেবারে আমার হয়ে গেছে, তখনও আমাকে বলছে জানো তো আজকে না আমার রুটি খেতে একদম ইচ্ছে করছে না, একটু ভাত খাবো। তো রুটি যখন বানানো হয়ে গেছে কি করব, রুটিগুলো ওইভাবে রেখে আবার ওর জন্য একটু আর কি ভাত বসিয়ে দিলাম। ও যতটা আর কি খাবে সেরকম মতো করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত রুটি করে রাতের খাবারও খেয়ে নিয়েছি। খাওয়ার পর তারপর চলে গেছিলাম বাথরুমে। ভেবেছিলাম হাত মুখ ধুয়ে নাইটিটা চেঞ্জ করে শুয়ে পড়বো, তারপর যা গরম হচ্ছিল একেবারে স্নান করে নিয়েছি। স্নান না করলে না রাতে ঠিকঠাক ঘুম আসবে না। ওই রান্নাঘরে অনেকক্ষণ ছিলাম আর গা না একেবারে জ্বালা করছে। স্নান যখন করব আর একটু তাড়াতাড়ি করলে পরে ভালো হতো, এখন ওই 11টা বাজে স্নান করে নিয়েছি। তো যাই হোক, তো এখানে রাতে একটু স্কিন কেয়ার করে নিলাম। তো তারপর একটা মুভি দেখছিলাম। আরে মুভি দেখা না এখন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, মানে আমি একা থাকলে পরে দেখি না, কিন্তু ও থাকলে পরে না মানে একটা মুভি দেখতেই হয়।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। Tata, good night.